মহাসাগর সম্পর্কে আমরা অনেক কিছুই জানি, আবার এমন অনেক তথ্য অজানাও আছে। যেমন সাগরের পানি আদৌ নীল নয়, কিংবা মহাসাগরের তলেও আছে ঝর্ণা, হ্রদ, নদী, আগ্নেয়গিরি, গভীর খাদ, সোনাসহ আরও অনেক কিছু। চলুন তবে জেনে নেওয়া যাক মহাসাগরের গভীরে লুকিয়ে থাকা কিছু রহস্য সম্পর্কে। সাগরের নীলাভ রং দেখে সবাই মোহগ্রস্ত হয়ে পড়েন, তবে জানলে অবাক হবেন সাগরের নিজস্ব কোনো রং নেই। সূর্যের কারণেই সমুদ্রে একটি নীল আভা তৈরি হয়। সূর্যের লাল ও কমলা রং সাগরের অনেক গভীর পর্যন্ত প্রবেশ করতে পারে, ফলে আপনি যত নিচে যাবেন সমুদ্র আরও নীল দেখাবে। সাগরের পানিতে আলো শোষণ করার জন্য পর্যাপ্ত অণু থাকে বলেই তার রং ধারণ করতে পারে। সমুদ্রের গভীরতম অংশটি সত্যি গভীর, এ বিষয়ে অনেকেই ধারণা নেই। মারিয়ানা ট্রেঞ্চকে বিশ্বের মহাসাগরের গভীরতম অংশ, পৃথিবীর গভীরতম বিন্দু হিসেবে বিবেচনা করা হয়। ট্রেঞ্চের অভ্যন্তরে চ্যালেঞ্জার ডিপ নামে পরিচিত একটি উপত্যকা আছে, যা পৃষ্ঠের নিচে প্রায় সাত মাইল বা ছত্রিশ হাজার ফুট বিস্তৃত। জানলে অবাক হবেন, মাউন্ট এভারেস্টও নাকি ঢুকে যেতে পারে এই খাদে। দু হাজার উনিশ সালে ভিক্টর ভেসকোভা সমুদ্রের গভীরতম অংশে পৌঁছানো প্রথম ব্যক্তি হয়ে ইতিহাস তৈরি করেছিলেন। তবে তিনি এই খাদের পঁয়ত্রিশ হাজার ফুট পর্যন্ত পৌঁছতে পারেন। আজও এই খাদের সর্বশেষ অংশে কেউ পৌঁছতে পারেনি। মহাসাগরের তলদেশে একাধিক হ্রদ ও নদী আছে। সমুদ্রের কিছু পৃষ্ঠে এমন দর্শনীয় স্থান আছে যা দেখলে সবার চোখ কপালে উঠে যাবে। এসব নদী হ্রদের কয়েকটি মাইলের পর মাইল দৈর্ঘ্য। সমুদ্রের তলদেশ থেকে পানি উঠে যায় ও লবণের স্তরগুলোকে দ্রবীভূত করার মাধ্যমে এসব নদী হ্রদের সৃষ্টি হয়। আমরা সমুদ্রের বেশিরভাগ সামুদ্রিক জীবন সম্পর্কে খুব কমই জানি। সমুদ্রপৃষ্ঠের নিচে লুকিয়ে থাকা সম্ভাব্য সামুদ্রিক জীবনের মাত্র এক তৃতীয়াংশ শনাক্ত করেছি আমরা। এর বেশিরভাগই ছোট জীব, তবে সম্ভবত কিছু তিমি ও অন্যান্য স্তন্যপায়ী প্রজাতি এখনও আবিষ্কৃত হয়নি। প্রতি বছর গড়ে দুই হাজার নতুন প্রজাতি শনাক্ত করা হয় মহাসাগর থেকে। অনেকেই হয়তো জানেন না যে বেশিরভাগ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত সমুদ্রপৃষ্ঠের নিচে ঘটে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের আশি শতাংশ পর্যন্ত ভূমি নিবাসীদের নজরে পড়ে না, কারণ পানির নিচে অগ্ন্যুৎপাত ঘটে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, মহাসাগরের তলদেশে এক মিলিয়নেরও বেশি আগ্নেয়গিরি আছে, যারা কিছু বিলুপ্ত ও কিছু খুব সক্রিয় আছে। সক্রিয় আগ্নেয়গিরি সমুদ্র পৃষ্ঠের নিচে অগ্ন্যুৎপাত ঘটিয়ে উত্তপ্ত লাভা ছড়ায়। প্রশান্ত মহাসাগরের নামকরণ করেন ফার্দিনান্দ ম্যাগেলান। পনেরোশো উনিশ সালে যখন ম্যাগেলান আটলান্টিক পাড়ি দিচ্ছিলেন, তখন তিনি অন্যদিকের পানির শান্তভাব দেখে প্রশান্ত মহাসাগর বা শান্তিপূর্ণ সমুদ্র বলে অভিহিত করেছিলেন। দেখলেন, আজকে আপনি জেনে গেলেন প্রশান্ত মহাসাগরের নামটি কোথা থেকে এসেছিল। বিষয়টা দারুণ না?